নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, পিএম কিষানের টাকা বাড়ানো ভাবনা কেন্দ্রের। অর্থমন্ত্রক সূত্রে বক্তব্য, 2024-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। পাঞ্জাব হরিয়ানায় কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্তর্মহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, পিএম কিষানের প্রকল্পে কৃষকদের বছরে ৬,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে ৮ থেকে ১২,০০০ টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য, ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছেন এমনও কোনো প্রস্তাব নেই। কিন্তু পাঞ্জাব হরিয়ানায় যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের এমএসপির আইনি গ্যারেন্টির দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহার দরকার আছে বলে মনে করছে কেন্দ্র। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক বসেছিলেন তাদের মতামত জানতে। সে সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রী নারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছেন, গত ৬ বছরে পিএম কিষাণ প্রকল্পে আর্থিক সাহায্যের পরিমাণ বাড়েনি। ২০১৯-এ পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল, তখন থেকেই বছরে কৃষকদের ৬,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক নেতাদের যুক্তি, বছরে ৬,০০০ টাকা অর্থ মাসে মাত্র ৫০০ টাকা। ৩ কিস্তিতে ২,০০০ টাকা করে এই অর্থ দেওয়া হয়, আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য। সমস্যা কোথায়? অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, গোটা দেশে প্রায় ১০ কোটি কৃষক পিএম কিষাণ প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পে বাজেটে ৬০,০০০ কোটি টাকা করে বরাদ্দ হচ্ছে। অনুদানের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের পরিমাণ প্রায় ১,২০,০০০ কোটি টাকায় চলে যাবে। মোট কৃষিতে বরাদ্দের পরিমাণই ১.৫ লক্ষ কোটি টাকার মতো। ফলে কৃষি বাজেটও বাড়াতে হবে। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটিও সুপারিশ করেছে পিএম কিষানের টাকা ৬,০০০ থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চন্নির নেতৃত্বাধীন কমিটির সুপারিশ, ভাগচাষী ক্ষেত মজুরদেরও পিএম কিষানের আওতায় আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতাদের অবশ্যই যুক্তি, মোদী সরকার যদি ভাবে ফসলের দামের আইনি গ্যারেন্টি ব্যবস্থা না করে পিএম কিষানের টাকা বাড়ালে আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার করা ৩ কৃষি আইন ঘুরপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতিও বাতিল করতে হবে।
তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।